আমরা এখন বন্ধুরা কথা বলবো চৌম্বক ফ্লাক্স নিয়ে। তো চৌম্বক ফ্লাক্স নিয়ে কথা বলতে গেলেই আগে আমাদের জানতে হবে ফ্লাক্স কি জিনিস। ফ্লাক্স বলতে আসলে কি বোঝায়? ফ্লাক্স যে কোনো কিছুর হতে পারে। ধরা যাক এটি একটি পানির ট্যাপ, এখান থেকে পানি পড়ছে। তো আমরা এই বিন্দুর চারপাশে একটি ক্ষেত্রফল নির্বাচন করি। এই ক্ষেত্রফলের অর্থাৎ এই ক্ষেত্রফলের মধ্যে একক জায়গা দিয়ে যে পরিমাণ পানি লম্বভাবে চলে যাচ্ছে তাকে এই বিন্দু সাপেক্ষে পানির ফ্লাক্স বলতে পারি। অর্থাৎ ফ্লাক্স যে কোনো কিছুর হতে পারে, শর্ত কি? একটি একক ক্ষেত্রফল লাগবে এবং একক ক্ষেত্রফলে লম্বভাবে কোনো কিছুকে যেতে হবে। কোনো কিছু এই লম্বভাবে একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যা পরিমাণে পাস হবে সেটাকে বলতে পারি আমরা ফ্লাক্স। তো ঠিক সেইভাবে এটা ছিল পানির ফ্লাক্স। তাহলে একটি চৌম্বক ক্ষেত্রে কি হবে? একটি চৌম্বক ক্ষেত্রে আমরা দেখতে পারবো চৌম্বক ফ্লাক্স। কীরকম? এই ধরা যাক এটি একটি চৌম্বক ক্ষেত্র, তো তার চারপাশে আমরা একটি একক ক্ষেত্র, এই একটা এরিয়া নির্বাচন করি। এই একক ক্ষেত্রফল দিয়ে যতগুলো বলরেখা লম্বভাবে পাস হবে সেটাকে আমরা বলবো চৌম্বক ফ্লাক্স বা Magnetic ফ্লাক্স। একে আমরা প্রকাশ করি ফাইয়ের মাধ্যমে। এটি হলো কি চৌম্বক ফ্লাক্সের চিহ্ন। এবং এর সম্পর্ক কি? এর সম্পর্ক দুটি জিনিসের সাথে, চৌম্বক ক্ষেত্র প্রাবল্য আর চৌম্বকের ক্ষেত্রফল, এবং এদের মধ্যকার কোণের কস অনুপাত। ধরা যাক এদের মধ্যকার কোণ যদি থিটা হয় তাহলে সেই জিনিসটাকে আমরা বলবো বি এ কস থিটা, অর্থাৎ জিনিসটা আমরা লিখতে পারি বি ডট এ, অর্থাৎ ফ্লাক্স কি একটি স্কেলার রাশি। কিন্তু দেখো এই থিটাটা আসলে কোন থিটা? আমরা আগেই বলেছি ফ্লাক্স তখনই যখন সেটা লম্বভাবে। তাহলে এই ক্ষেত্রে দেখো, এই যে এখানে আমরা চিন্তা করতে পারি যে এখানে একটি চৌম্বক ক্ষেত্র যাচ্ছে, এটা হলো গিয়ে আমাদের কুণ্ডলী, এটি একটি কুণ্ডলী যার ক্ষেত্রফল দেওয়া আছে এ। তো দেখো এই কুণ্ডলীর সাথে এই এটার কোণ হয়ে গেছে কত? থিটা কোণ, অর্থাৎ এটা একেবারে লম্বভাবে নেই। আমাদের জানা প্রয়োজন কি লম্বভাবে কতটুকু যাচ্ছে, অর্থাৎ এই প্রাবল্যের লম্ব অংশ কতটুকু যা কিনা এই এ ক্ষেত্রফলের সাথে যাচ্ছে। এই ক্ষেত্রফলের সাথে আমরা দেখতেই পাচ্ছি যাচ্ছে হলে কি বি কস থিটা অংশ, অর্থাৎ এখানে আমরা সরাসরি বলতে পারবো না বি পরিমাণ সবটুকুই এর ভিতরে যাচ্ছে না, শুধুমাত্র বি কস থিটা অংশটুকুই এই কুণ্ডলীর ভেতর দিয়ে যাচ্ছে। তাই এই ক্ষেত্রে ফ্লাক্সের মানটা আমরা লিখব বি এ কস থিটা। তো আমাদের এই উদাহরণে কি হবে, দেখো এই এরিয়াটার দিক কোন দিকে, এই দিকে, এবং চৌম্বক ক্ষেত্রের দিকও এই দিকে, অর্থাৎ ক্ষেত্রফল এই এদের মধ্যকার কোণটা কত, থিটা সমান জিরো ডিগ্রি। তাহলে এইখানে ফাইয়ের মানটা আমরা সরাসরি বি এ লিখতে পারতাম, কিন্তু যখন এদের মধ্যকার একটি কোণ থাকবে তাহলে সেটাকে আমরা লিখতে হবে বি এ কস থিটা। তো এইখান থেকে সূত্রটা আসে B vector into dot A vector. এইভাবে আমরা নির্ণয় করতে পারি চৌম্বক ফ্লাক্সের মান কত।